চার মশলা করে আমাদের দুটো মাছ হয়েছে, ওই যে মাছ দেখা যাচ্ছে, দুটো রুই হয়েছে আর দুটো তিনটে কেটেছে আমাদের রুই, শ্যাওলার মধ্যে থেকে তুলতে পারিনি। হ্যালো ব্যাস বন্ধুরা, তো আজকে আমি আবারও চলে এসেছি বাগআঁচড়া গঙ্গাতে মাছ ধরতে। এই যে এটা কাকার বাড়ি, আর এই যে গঙ্গা একদম কোলেতেই। সব শিকারি চলে এসছে, অনেক শিকারি মাছ ধরছে। গঙ্গার ভিউটা হেবি সুন্দর। আজকে ওয়েদার ভালো, আশা করি মাছ খাবে। আর এই যে কাকার নৌকার টান পড়ে গিয়েছে, নৌকা নিজে হাতেই নৌকা বানাচ্ছে।
জল কিনতে পারছে।
এই যে কাকা নৌকা বানাচ্ছে।
আমরা তো ভাবছি সেই দিক যাবো।
কাকা তোমার কটা নৌকা?
ছয়টা।
ছটা। আর এটা আবার বানানো শুরু করলে না? নৌকার খুব চাহিদা। কাঠ কি কত টাকার কাঠ কিনলে?
এই তা 8-9 হাজার টাকা।
8-9 হাজার টাকা না? একটা নৌকা করতে প্রচুর খরচ। এখন নৌকার এত চাহিদা, কাকা নিজে একটা নৌকা তৈরি করছে। তা বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর এই যে কাকার বাড়িতে ছিপ রাখার জায়গা, আমরা এখানে ছিপ রেখে বাড়িতে চলে যাই। আর যখন মাছ ধরতে আসি এখান থেকে নিয়ে আমরা মাছ ধরতে যাই। তো বন্ধুরা ভিডিও দেখো, মাছ হিট হলে আমরা নিশ্চয়ই দেখাবো ভিডিওর মাধ্যমে। তো আমরা নৌকাতে উঠেছি, অনেকটা মানে যেতে হবে, প্রায় আধা ঘন্টা। কালকে রাতে বৃষ্টি হয়েছে, নৌকার জলগুলো তুলে নিচ্ছে আর কি ফেলছে, প্রচুর পরিমাণ জল হয়েছে নৌকাতে। আজকে অনেক শিকারি এসছে, কিন্তু এই কাকার নৌকা আজ খুবই কম গিয়েছে, হয়তো বেলার দিকে আসতে পারে। ফুলেছে নৌকা ওই সাইডে। তো আমাদের মাছ ধরার পয়েন্টে চলে এসেছি, আশা করি মাছ হবে। এই যে সব আমাদের চার মশলা, সব সরঞ্জাম। এখন আমি চারটা করে নেব। আর অন্য ভিডিওতেও আমি কিভাবে চার করি সব দেওয়াই আছে। তা কি কালুকা মাছ আজকে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হবে তো।
হবে না, যেহেতু বলছে মাছ হবে, তা দেখা যাক।
হ্যাঁ।
আশা করি সবাই এসছি, মাছ হওয়ারই কথা। তা বন্ধুরা বাগআঁচড়া গঙ্গাতে এখন আসো, ভালো পরিমাণে মাছ হচ্ছে। আমি আবারও বলছি, দেখি চার মশলা করতে হবে, যেহেতু চার মশলা করে মাছ আমি দেখি ধরতে পারি কি না, ধরলে পরে আমি নিশ্চয়ই দেখাবো। তো পয়েন্টে চার মশলা করে আমাদের দুটো মাছ হয়েছে, ওই যে মাছ দেখা যাচ্ছে, দুটো রুই হয়েছে আর দুটো তিনটে কেটেছে আমাদের রুই, শ্যাওলার মধ্যে থেকে তুলতে পারিনি। চারে মাছ আছে কিন্তু টোপ নিচ্ছে না। সবাই বলছে জলটা একটু ঘোলা ঘোলা লাগছে বৃষ্টি হওয়ার কারণে, কিন্তু মাছ খাচ্ছে টুকটাক, ভালোই মাছ খাচ্ছে।
আশা করি এখনও মাছ হবে, সবে বেলা 10টা বাজে। না কি বলো ডালিম স্যার? জায়গাটা চেঞ্জ করে একটু সাইডে বসেছি। এই যে বৃষ্টি, বৃষ্টির মধ্যে আর টোপ আর ফেলতে পারছি না, এত পরিমাণ বৃষ্টি নেমে গেছে। ডালিম স্যার, বৃষ্টি পরে মাছ খাবে তো? অলরেডি 3টে হয়ে গেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। মাছ ধরা আমাদের হয়ে গেছে। আজকে কি বলবো, একটা মাছও তোলা দেখাতে পারিনি, কি জন্য প্রচণ্ড বৃষ্টি, যে মোবাইলটা বের করবো সে মোবাইলটা বের করারও টাইম পাইনি। মানে প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে মাছগুলো খেয়েছে, মানে বৃষ্টি হচ্ছিলো, এই জন্য মোবাইল আর বের করতে পারিনি। কাকা মাছগুলো তোলো, কটা হয়েছে? 5টা।
পাঁচটা।
দেখি এদিকে দাও মাছটাকে, এখানটা রাখো। তা বেশ বন্ধুরা, এই যে আজ 5খানা মাছ পেয়েছি। বাবা, ঠিকঠাক দেখা যাচ্ছে না মাছগুলো নেটে। তারপরে সব 600, 700, 800 এমন সাইজ। এই যে এই সব মাছ। তো বন্ধুরা অনেকটা রাস্তায় যেতে হবে, তো অন্ধকার হয়ে গেছে আজকে।
নিচে নিচে।
না নিচে না, ওই ডরে রাখো। তো আজকে আমিও জানছি ভিডিওটা মানে তেমন হয়নি ভালো। তা কালুকা, মাছ ধরে কেমন কি মজা পাচ্ছ? <laughs> ভালোই মজা পেয়েছে। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে বলবো না বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট কি
ডালিম স্যার, ডালিম স্যার কি কয়?
ঠিক আছে।
বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।